আজ ভাগনাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলাম বড়লোকি খাবার খেতে, তার সাথে মায়ের হাতের আজকে যা এঁচোড় চিংড়ি করেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর তোমাদেরকে আগের দিন বলেছিলাম স্যালুনে রবিবার বলে অনেকটা ভিড়, তাই আজকে সোমবার, তাই ভাগনাকে নিয়ে যাচ্ছিলাম চুল কাটাতে।
আর আজকে
আজকে উঠতে অনেকটা প্রায় দেরি হয়ে গিয়েছে, ওই জন্য অনেকটা বেলা হয়ে গেছে। আমি আগে স্নান করে স্যালুনে গিয়েছিলাম ওর চুলটা কাটাতে। আর চুল কাটাতে গিয়ে দেখো কাঁদতে কাঁদতে বাড়ি আসছে, কারণ ওর কীভাবে ঘাটটা কেটে গিয়েছে সেই কারণে ও কান্না করছিল আর ওর একদম পছন্দ হয়নি। এখানে চুল কাটাতে নিয়ে গেছিলাম। আর আমাদের গ্রামের মধ্যে এই দোকানটা আছে, একবার অন্য জায়গা থেকে চুল কাটানো হয়, এবারে সময়ের অভাবে ওই জন্য এখান দিয়ে চুল কাটিয়েছি।
ওকে
তো ওর ঘাটটা কেটে দিয়েছে। আমি আগে জানলে সত্যি একদমই যেতাম না। দেন আমি এসে বাড়ি এসে ভগবানের প্রসাদ খাচ্ছিলাম। আর এখানে দেখো ভাগনা আমার হাতে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো।
কিন্তু
ওকে বলেছি ও একদমই খায়নি। আর এখানে দেখো মা শুনেছিলাম আজকে এঁচোড় চিংড়ি করেছে, আজকে এত টেস্টি করেছিল এঁচোড় চিংড়িটা যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। জানলার ধারে বসে বসে না মায়ের তরকারিটা টেস্ট করছিলাম, আর টেস্ট করতে করতে এত সুন্দর খেতে লেগেছে কেউ এখনো খেতেই বসেনি।
যে
তার আগে আমি ভাত নিয়ে বসে গেছি। প্রথমে এখানে মা মাছের ঝাল করেছিল, তো সেটাই দেখো আগে নিয়ে নিয়েছে। আর এটাও খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর তার সাথে গন্ধরাজ লেবু নিয়েছিলাম বলে আর একটু বেশি ভালো লেগেছে। আর মাছটারও টেস্ট কিন্তু ভীষণ ভালো ছিল।
তারপরে
যে স্পেশাল খাবারটা সেটা কিন্তু মা আমার সামনে একদম বসিয়ে দিয়ে চলে গেছে। আর আমার মন মতো আমি একদম নিয়ে নেবো। এখানে দেখো লেবু দিয়ে ভালো করে চিপে ভাতটা খেয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে দেখো চিংড়ি মাছ, এঁচোড় আর আলু দিয়ে রান্না করেছিল, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল।
ছিল
আমার তো মাংসর থেকেও ভীষণ এটা ভালো লেগেছিলো। আর মা এত পরিমাণে চিংড়ি মাছ দিয়েছিল যে আলু আর এঁচোড় একদম দেখাই যাচ্ছে না।
যে
আমি যেই নিতে যাচ্ছি শুধু চিংড়ি মাছই উঠে যাচ্ছে। তো তার জন্য আমি আবার কয়েকটা চিংড়ি মাছ রেখেও দিলাম ওখানে। তো তারপর দেখো আমি তরকারিটা দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে নিচ্ছি। আর তার মধ্যে এখানেও একটু গন্ধরাজ লেবু চিপে নিয়েছিলাম, কিন্তু এটা দিয়ে না ভীষণ টেস্টি লেগেছিলো। আমার তো ভীষণ ভালো লেগেছিল। মাংসর থেকে আমার এঁচোড় চিংড়িটা এত ভালো লেগে গিয়েছে আজ যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
তার
পরে কয়েকদিন ধরে ভাগনাকে বলছিলাম যে চল রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। ও না কিছুদিন আগে আমার মা মোমো এনেছিল, তো সেটা খেয়ে বলেছিল না ভীষণ ভালো লেগেছে। তাই ওকে বলেছিলাম চল তোকে একদিন মোমো খাইয়ে আনবো।
তাই আজকে
আজকে সময় বার করে ওকে নিয়ে চলে আসলাম। কয়েকদিন ধরে আনবো আনবো করে আজকে সময় পেলাম, তাই আজকে নিয়ে চলে আসলাম। আর ও প্রথমে খেয়েই বললো যে হ্যাঁ খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে একটা শোনাচ্ছি শোনো।
মা
যেই দিন এনেছিল এই রেস্টুরেন্ট থেকেই নিয়ে গেছিলো, সেদিনকে না ঝালের পরিমাণটা একটু কম ছিল, তো সেই কারণে বলেছিল যে ভীষণ ভালো লেগেছে। বাট ও একদমই ঝাল খায় না, সেই কারণে আজকে না একটু মোমোতে ঝাল হয়ে গেছে বলে বেচারিটা খেতেই পারেনি।
ও দুটো
খেয়ে আর আমাকে দেখো দিয়ে দিয়েছে এখানে পুরো প্লেটটা। আর এখানে দেখো আজকে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, ওদের অনেক দিন পর ওদের সাথে দেখা হয়েছে, হঠাৎই দেখা হয়ে গেছে। আমরাও বুঝতে পারিনি যে ওরাও এখানে রেস্টুরেন্টে থাকবে। আরও একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, আর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, সেই কারণে তোমাদেরকেও দেখাতে পারলাম না।
যে
এই অনেক দিন পর ওদের সাথে দেখা হয়েছে, কিছুক্ষণ গল্প করলাম, তারপরে খেলাম। আর আমার ভাগ্নে একটুখানি স্যুপ খেয়ে দেখো এখানে একদম নেতিয়ে পড়েছে।
ও এমনিতেই
স্যুপ পছন্দ করে না, তো ওটাতে ঝাল নেই বলে তাই ওকে খেতে দিয়েছিলাম। দেন একটুখানি খেয়েই বলে না আর ভালো লাগছে না মামা তুমি খাও। দেখো বারবার বলছে আমাকে যে মামা তুমি খেয়ে নাও, আমার ভালো লাগছে। তাই আর কি দেখো এখানে আমাকে স্যুপটা একদম দিয়ে দিয়েছে।
না।
আর আমিও কিছুক্ষণ বসে বসে ধীরে ধীরে খেলাম। আমিও খুব একটা স্যুপ পছন্দ করি না, বাট ওর জন্যই আসা যে আজকে মোমোটাও খাবে, কিন্তু মোমোটা ঝাল হওয়ার কারণে ও একদম খেতেই পারলো না। তাই অন্য একদিন আবার ওকে নিয়ে আসবো অন্য কিছু খাওয়ানোর জন্য। দেখো এখানে বিল পেমেন্ট করার পর আমি ওকে নিয়ে বাড়ি চলে আসছি। আর বাড়ি এসে ওকে ভাবলাম যে কি দেওয়া যায়, তাই মিষ্টি করার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিলাম।
মুখ
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।